তো আমরা এখন পদ্মা সেতুতে চলে এসেছি, সামনে টোল প্লাজা পদ্মা সেতুর। আমরা এখন টোল দিয়ে সরাসরি সেতুর উপর চলে যাব। বাইকারদের জন্য এই রাস্তা, এটা আসলে খুবই নিন্দনীয় একটা ব্যাপার আমি মনে করি, যে রাস্তার ধার দিয়ে বাইক যাবে। আমরা তো টোল দিয়ে, রোড ট্যাক্স দিয়ে সব কিছু কমপ্লিট করে যাচ্ছি, তারপরেও কেন আমাদের সাথেই যত সব বৈষম্য। ধরো। তো এখানে টোল, বিসমিল্লাহির রহমানির রহিম। টোল 100 টাকা। আমরা 100 টাকা দিয়ে এই যেখানে আমাদের রাস্তা, এই রাস্তাটুকু পাইছি। ফেলে দাও। টোল দিয়ে আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। এখানে একটা মঞ্চ, এখানে কোনো প্রোগ্রাম টোগ্রাম হয়তো বা হয়। তো আপনাদেরকে পুরো সেতুটা উপভোগ করতে করতে নিয়ে দেখাবো, আমি নিজে উপভোগ করব, আপনাদেরকেও দেখাবো। আর এটা আমাদের বাংলাদেশের সম্পদ। আমরা 50-60-এর উপরে স্পিড তুলব না। সেতুটা অনেক বড়, দেখতে পাচ্ছেন কিনা জানি না, একদম ওই যে দেখা যাচ্ছে ওখানে গিয়ে ঠেকছে। ভিডিও চলতেছে, আমার ওয়াইফ জিজ্ঞেস করতেছে ভিডিও করতেছে না কিনা। তো এই সেই পদ্মা সেতু, 2 ঘন্টা। দেখতেই পাচ্ছেন পদ্মার পাড়।
জাস্ট একটু ভিডিও নেওয়ার জন্য মাঝখানে গেছিলাম। স্পিড 40 থেকে 50। তো আমরা স্পিডটা মেনে যাওয়ার চেষ্টা করব। পুরা সেতুটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এটা হলো আমাদের বাংলাদেশের একটা সম্পদ বলতে পারেন। এত বড় সেতু আর নাই। আগে যমুনা সেতু ছিল, বাট এখন এটাই সব থেকে বড় সেতু, পদ্মা সেতু। হ্যাঁ, এই সেই পদ্মা সেতু। হুম, হ্যাঁ।